কানপুরে সাকিবের অবসর প্রসঙ্গে প্রেস কনফারেন্স আর মিরপুরে বোর্ড মিটিং শেষে প্রেস কনফারেন্স। কয়েক ঘন্টার ব্যবধানে সাধারণ একটা দিনকে দেশের ক্রিকেটে আরও একটা স্মরণীয় দিন বানিয়েছে। নিজের শেষ টেস্ট খেলতে চাওয়া সাকিব দেশে ফিরতে চেয়েছে, অপরদিকে ব্যক্তি সাকিবকে নিরাপত্তা দেওয়ার ক্ষমতা রাখে না বোর্ড, এমনটাই বক্তব্য দিয়েছে দেশের ক্রিকেটের সবথেকে বড় অভিভাবক। এরপর থেকেই প্রশ্ন, তাহলে কানপুরেই থামবে ক্রিকেটের অভিজাত সংস্করণে সাকিবের? সাকিবের প্রেস কনফারেন্সের পর খুব স্বাভাবিকভাবেই ধারণা করা হচ্ছিল অক্টোবর মাসে সাউথ আফ্রিকার বিপক্ষে দ্বিতীয় টেস্ট খেলে এই ফরম্যাটকে বিদায় বলবে। তবে কিন্তু আছে, সেটা নিরাপত্তা ইস্যু। তাই শেষ টেস্ট খেলা সাকিবের অবসর প্রসঙ্গ নিরাপত্তা সংক্রান্ত ব্যাপারে বোর্ড সভাপতি ফারুক আহমেদের কাছে জানতে চাওয়া হয়। তখন তিনি বলেন,
আমি তো আসলে কোনো এজেন্সি না, আসলে পুলিশ বা র্যাব, এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা।
সাকিবের নিরাপত্তা এটা বিসিবির হাতে নেই, সামর্থ্য নেই, সাকিবকেই সিদ্ধান্ত নিতে হবে। তাহলে কি কানপুরেই শেষ, এমন প্রশ্ন সমর্থকদের মনে উকি দেয়। তবে সাকিব কি চাই?
ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট, এরপর আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়।
নিরাপত্তা সংক্রান্ত জটিলতা থাকলে সাকিব হয়তো এই শেষ বলে মাঠে নামতে পারে। এমন হলে সাকিবকে ভারতের মাটিতেই থামতে হবে। কানপুরে যে মাঠে সাকিবের শেষ টেস্ট খেলা হতে পারে ভারতের বিপক্ষে, এই মাঠে সাকিব আগেও খেলেছেন দুই হাজার ষোলো সালে আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে গুজরাট টাইটান্সের বিপক্ষে। তবে নিরাপত্তা সংক্রান্ত ইস্যুতে এবার যদি দেশে ফেরা না হয় তাহলে কানপুরেই হয়তো সাদা পোশাকে শেষ দেখা। টেস্টের পাশাপাশি T Twenty থেকেও নিজেকে সরিয়ে নিয়েছেন সাকিব। সাকিবের যখন অভিষেক তখন অনেকেই ক্রিকেট বোঝা শুরু করেছে, কিংবা অনেকে সাকিব নামটা দিয়েই ক্রিকেটের সাথে পরিচিত হয়েছে। ক্রিকেট বোঝার শুরু থেকে এখন পর্যন্ত পুরোটা সময় অনেকে এসেছে, অনেকে গিয়েছে। তারা একা হাতে সেই সাকিবকে বাংলার পতাকাটা উড়াতে দেখেছে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
এমনকি জাতীয় দলের অনেক সতীর্থরাও সাকিবকে দেখেই ক্রিকেটে এসেছে। সেই সাকিবের শেষটাও দেখতে চলেছে হয়তো কানপুর টেস্টে ভারতের মাটিতে বড় আক্ষেপ নিয়ে। Sadiq Ahmed Sunny, BDCricTime.
হ্যাঁ দেখুন, এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবল, যেহেতু দেশের অনেক পরিস্থিতি আছে বা স্বাভাবিকভাবেই সব কিছু হয়তো আমার উপরে না, স্বাভাবিকভাবে ওই জিনিসগুলো আমি বিসিবির সাথে ডিসকাস করেছি যে তাদেরকে বলা হয়েছে স্বাভাবিকভাবে যে আমার কি প্ল্যান স্পেশালি টেস্ট ক্রিকেট নিয়ে। এই টেস্ট এবং হোম সিরিজ আমি মানে যেটা ফিল করেছিলাম যে আমার লাস্ট সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি, সো ওইটা নিয়ে আমার চিন্তা ছিল এবং এভাবেই ফারুক ভাইয়ের সাথে এবং বোর্ডের সিলেক্টরদের সাথেও কথা বলা হয়েছে যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট স্পেশালি টেস্ট ক্রিকেটে। এবং সেই কথাটা বোর্ডের সবার সাথে বলা হয়েছে এবং তারা এই বিষয়টা জানে এবং তারা চেষ্টা করছে যে কিভাবে এটাকে সুন্দরভাবে অ্যারেঞ্জ করা যায় এবং যাতে করে আমি যে খেলতেও পারি এবং নিরাপদ ফিল করি, অ্যাট the same time যখন দেশের বাইরে আসার দরকার হবে এবং আস দেশের বাইরে বের হতেও যেন আমার কোনো সমস্যা না হয়, এই জিনিসটা বোর্ড খেয়াল করছে এবং যারা এই বিষয়গুলোর সাথে রিলেটেড মানুষ আছে তারাও এই বিষয়টা দেখবে এবং দেখছে বলে আমি মনে করি এবং তারা হয়তো আমাকে একটা ডিসিশন দিবে যেটার ভিত্তিতে আমি হয়তো বা দেশে যে খুব ভালোভাবে খেলে অ্যাটলিস্ট টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো।